লক্ষ্মীর ভাণ্ডারের পর আবার চমক দিলেন তৃণমূল সুপ্রিমো। মঙ্গলবার রাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক পেজ থেকে একটি বার্তা শেয়ার হয়। সেখানেই জানিয়ে দেওয়া হয়েছিল আজ বুধবার একটি বিশেষ ঘোষণা করা হবে। সকাল 10টায় তার ফেসবুক পেজে নজর রাখার জন্য জানানো হয়েছিল। তিনি নতুন কিছু ঘোষণা করতে পারেন এরকমটাই জানিয়ে দেওয়া হয়েছিল। তৈরি হয়েছিল জল্পনা। অবশেষে সেই জল্পনায় অবসান ঘটিয়ে সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশা অঙ্গনওয়ারী কর্মীদের মাসিক বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিলেন তিনি। আশা ও অঙ্গনওয়ারী কর্মীদের জন্য মাসিক 750 টাকা করে বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হলো বলে জানান মুখ্যমন্ত্রী। এপ্রিল মাস থেকে ওদের 750 টাকা করে বেতন বাড়ানো হচ্ছে। আশা কর্মী ছাড়াও অঙ্গনওয়ারী কর্মীদের জন্য 750 টাকা বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি ICDS হেল্পারদের জন্য মাসে 500 টাকা ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 1 এপ্রিল থেকে কার্যকর হবে বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়ারী ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা ICDS helper আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।